হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সময় স্বল্পতার কারণে সহজে কোথাও যাওয়াও হয় না এবং আপনাদের সাথে বড় বড় ভিডিওগুলোও শেয়ার করতে পারি না। হঠাৎ করে আজকে বিকেলবেলা একটু বের হলাম এবং সবাই গেস করেন তো কোথায় যাচ্ছি। জায়গাটা একটু পরিচিত মনে হচ্ছে, তাই না? কারণ এই রোডে কিন্তু আরও একবার এসেছিলাম। আসলে পরিবার নিয়ে মাঝে মধ্যে একটু ঘুরতে বের হওয়া উচিত, কারণ বাসায় বন্দি থাকতে থাকতে বাচ্চা কাচ্চা সহ সবাই বোর হয়। তাই মাঝে মধ্যে মন মানসিকতা ঠিক রাখতে অবশ্যই কিন্তু ঘোরার প্রয়োজন। সেটা হতে পারে কোনো বিনোদনের কেন্দ্র কিংবা খোলামেলা কোনো পরিবেশ। এবং এই জায়গাটা আমার বাসা থেকে খুবই কাছে, যার কারণে এখানেই আমরা গেলাম। আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই বের হলাম। তাই রেডি হতে হতে দেরি হয়ে গেল, প্রায় বিকেল 5টা। এই যে আমরা চলে আসলাম আমাদের নির্ধারিত জায়গায়। কি জায়গাটা কি একটু চেনা চেনা মনে হচ্ছে? আর একটু অপেক্ষা করেন, ভিতরে গেলেই বুঝতে পারবেন আসলে জায়গাটা কোথায়। এখানে আশেপাশে ছোট ছোট কিছু দোকানপাটও আছে, যেখান থেকে আপনি খেলনা সহ বিভিন্ন পণ্য কিনতে পারবেন। এখানে তারা হাতের তৈরি পুঁতির মালা সহ বিভিন্ন জামদানি শাড়ি রয়েছে। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলাম এবং ভিতরে গলিতে ঢুকে গেলাম। সামনেই দেখুন একটা টিকিট কাউন্টার পাবেন। এই জায়গাতে আরও 2-3 বছর আগে এসেছিলাম, তখন ছিল টিকিট 150 টাকা, কিন্তু এখন 200 টাকা হয়ে গেছে। যাই হোক, আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এই যে এটা হলো সম্রাট শাহজাহান এবং মমতাজের তাজমহল, বাংলার তাজমহল। ভিতরে প্রবেশ করলাম এবং দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে। তাজমহলটা মনে হচ্ছে যেন পুরা ইন্ডিয়ার আগ্রাতে চলে এসেছি। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মিটাই। ইন্ডিয়াতে তো আর যেতে পারবো না, তবু বাংলার তাজমহল দেখেই মন ভরে গেল। কে কে এই জায়গাটাতে এসেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিনিয়ত এই জায়গাতে দর্শনার্থী থাকবেই। ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার, ব্লগার সবাই এখানে হাজির। সবাই যে যার মতো ছবি তোলা, ভিডিও করা নিয়ে ব্যস্ত। যাই হোক, আমরা তো আর বড় সেলিব্রিটি না, আমরা ছোটোখাটো মানুষ, একটু ভিডিও করলাম। পিছনে দেখুন ঘোরাঘুরি করছে, নাচানাচি করছে, ছোট ছোট ব্লগাররাও আছে। কিন্তু বেশি মানুষ থাকলে আমার খুব লজ্জা লাগে। এরা যে কিভাবে নাচ গান করে, এত মানুষের মধ্যে কিভাবে যে ভিডিও বানায় বলতে পারি না। যাই হোক, আমি বসে কিছু ছবি ক্যাপচার করলাম এবং কিছুক্ষণ ভিডিও করলাম। আমাকে কিন্তু খুব ভদ্রসদ্র দেখাচ্ছে, তাই না? যাই হোক, জায়গাটা আসলে খারাপ না, খুবই ভালো। অনেক বছর আগে এসেছিলাম এই জায়গাটাতে। তো বাচ্চাদের জন্য খুব ভালো। এখানে খেলার কোনো রাইটস নেই, তারপরও খোলামেলা পরিবেশ, হাঁটতেও ভালো লাগবে।
মাঝে মাঝে একটু ঘোরাফেরার জন্য এমন একটা জায়গায় আসাই যায়, কি বলেন? বাচ্চারা তো খোলামেলা পরিবেশ পেলে খুবই তাদের আনন্দ হয়। হাঁটছিলাম আর আশেপাশের পরিবেশটা দেখছিলাম। এখানে বিয়ে বাড়ির কিছু মানুষ এসেছে, বউ এবং বর, তারা ছবি তুলছিল, ভিডিও করছিল, এগুলোও দেখলাম। কিন্তু একটা মজার বিষয় কি জানেন, এখানে আসলে আপনি দেখতে পারবেন যে ছোট থেকে একদম বাচ্চা থেকে বুড়া পর্যন্ত সবার হাতেই মোবাইল আছে, যেহেতু ডিজিটাল কান্ট্রি বলে কথা। আমি আসলে শাড়ি পরতেই চেয়েছিলাম, কিন্তু সময় নেই দেখে তাড়াহুড়ো করে এসেছি, এজন্য এই ড্রেসটা পরেই চলে আসলাম। হয়তোবা শাড়ি পরলে দেখতে আর একটু সুন্দর লাগতো, এই জায়গাটাতেও মানাতো, ছবি তুললেও সুন্দর লাগতো। যেহেতু বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে, প্রায় 5টা বেজে গেছে। আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তার সাথে সাথেই সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যা হয়ে গেলে এই জায়গার কালারটাই পুরা চেঞ্জ হয়ে যায়, কারণ ভিতরে লাইটিং করে তো, এজন্য দেখতে সুন্দর লাগে। এখানে আসলে আপনি এক টিকিটে দুই জায়গায় যেতে পারবেন, পিরামিড এবং তাজমহল দুই জায়গায়। কিন্তু আমরা সন্ধ্যা হয়ে গেছে দেখে আর পিরামিডে যাইনি, আমরা শুধু তাজমহল ঘুরেই চলে এসেছি। তবে নেক্সট টাইম আসলে অবশ্যই পিরামিড যাব। এখানে আপনি দেখতে পারবেন গাছে গাছে রং বেরঙের ফুল, এবং সন্ধ্যা হয়ে গেছে দেখে লাইটিং কিন্তু জ্বালানো শুরু হয়ে গেছে। দেখেন পরিবেশটা সুন্দর লাগছে না? তো যাই হোক, আর কথা বাড়াবো না, এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। নেক্সট টাইম আপনাদের সামনে আরও নতুন কিছু নিয়ে হাজির হব, সেই আশাই রইলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।